ছাত্ররা যাদের লেখাপড়া করার কথা, যাদের ক্লাসে ফেরত যাওয়ার কথা, তারা সেইটা না করে তাদের প্রতিদিন নতুন পাঞ্জাবি এবং চকচকে ব্যবস্থা, এটা নিয়ে জনমনে মারাত্মক একটা সন্দেহের সৃষ্টি হয়েছে। এমনও তথ্য আমরা পেয়েছি যে কোনো একজন ছাত্র উপদেষ্টা হেলিকপ্টার ব্যবহার করে প্রোগ্রাম করছে, আর কেউ নাকি মার্সিডিজ বেঞ্জে চড়ছে। এই সত্যটা তাদের প্রকাশ করা উচিত এবং তাদের ফিনান্সটা কোত্থেকে আসে, কিভাবে খরচ হয়, এইটা নিয়ে জনমনে একটি সন্দেহের দানা বাঁধছে যে তারা আসলে মার্সিডিজ বেঞ্জে চড়ে কিনা, তাহলে এই ফান্ড কোত্থেকে আসছে এবং এই হেলিকপ্টারে চড়ার প্রয়োজনটা কেন হলো। তাহলে ওই যে একটু আপনি জুমায় জুমায় সাত দিনে আপনি একটু ক্ষমতা পেলেন, এর ভিতরে আপনি ভোগবাদিতায়
হয়তোবা তারা তারা এটাকে তারা কমফোর্ট ফিল করেন অথবা সময়ের প্রয়োজনে সময়টাকে বাঁচানোর জন্য এটা ব্যবহার করেন।
ভোগবাদী সময়ের প্রয়োজনে আপনি যদি জন আপনি যদি রাষ্ট্রীয় হেলিকপ্টার ব্যবহার করেন তাহলে জনস্বার্থে কিভাবে ব্যবহার করলেন সেটা আপনার প্রমাণ করতে হবে।
এত বড় লোক হয়ে গেল।
যা না, আপনি হেলিকপ্টারের কথা বলছেন, হেলিকপ্টার তো রাষ্ট্রীয় কাজে, সেখানে রাষ্ট্রীয়, তিনি তো রাষ্ট্রের একটা উপদেষ্টা পদে আছেন, তিনি সেখানে যেতেই পারেন, তার সময়ের তো অনেক দাম আছে নাকি?
পলিসিটা আছে কিনা। না, সময়ের দাম আছে, তাহলে প্রোগ্রামটা তো তার সেইভাবে করা উচিত, হেলিকপ্টারে করতে হবে কেন? সে প্রোগ্রামটা এমনভাবে করবে, রোড রাস্তায় যাবে অথবা ট্রেনে যাবে, যেভাবে যাবে। হেলিকপ্টারে এত ইমার্জেন্সি তো হয়েছে বলে আমাদের তো আমরা সেরকম কোনো খবর দেখিনি। সো আপনি প্ল্যানটা ওইভাবে করলে, এখনই যদি আপনার হেলিকপ্টার চলতে হয় তাহলে বয়স যখন ষাট সত্তর হবে,
হেলিকপ্টার কি তার এই কাজের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে কিনা?
এইটা ভোগবাদিতার প্রকাশ পায়। এইটা জনস্বার্থের চেয়ে জৌলস, একটা হামবড়া ভাব দেখাবার একটা এক্সপ্রেশন হয়, মানে ক্ষমতার অপব্যবহারের একটা এক্সপ্রেশন হয়। জনস্বার্থটা যদি সে প্রমাণ করতে পারে, তাহলে মানুষের সেই পারসেপশন তো সৃষ্টি হতে হবে। তো সেই জন্য উচিত তাদের যারা যারা এই নেতৃত্বে আছে,
না, তারা তো তারা তো তারা তো বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠার জন্যই এই আন্দোলনটা করল,
ইয়েস, যারা এই নেতৃত্বে
তারা তো এখন সবচেয়ে
এখানে
আছে,
বড়, না না না, তারা তখন সবচেয়ে বড় বৈষম্য সৃষ্টি করছে।
ভোগবাদিতার প্রশ্ন কেন আসছে?
আপনি কখনো পঞ্চাশ হাজার টাকা দামের স্নিকার পরেছেন, মানে কেটস পরেছেন? তাদের কেউ কেউ পড়ছে।
এই সমালোচনা আমরা তো আওয়ামী লীগের যে ছাত্রলীগ ছিল তাদের বিরুদ্ধে বলছি যে তারা এখনই পাজেরো গাড়িতে চড়ে, অন্য অন্য ছাত্র সংগঠনের বিরুদ্ধে আমরা এটা বলছি।
হ্যাঁ,
সো আপনি এসেই যদি ভোগবাদিতায় নিপতিত হন তাহলে তো মানুষ সেটা সমালোচনা করবে, ঐক্য নষ্ট হবে। সেই জন্য বলছি যে যারা এই ছাত্র নেতৃত্ব দিচ্ছে তাদের এখন অর্থনৈতিক আপনার ইনকামের টাকা আপনি মানুষের কাছে প্রচার করেন। যারা উপদেষ্টা হয়েছে, আপনি উপদেষ্টা হওয়ার আগে আপনার কি ইনকাম ছিল, কত টাকা ছিল এবং উপদেষ্টা হওয়ার পর কি হয়েছে।
আপনি তো এই আন্দোলনের একজন সহযাত্রী ছিলেন, আমরা যতটুকু জানি।
জি জি
তা আপনি কি ভূমিকা পালন করছেন?
এই যে ঐক্যটা নষ্ট না হয়।
আমাদের আমাদের ভূমিকা এটি যে আমরা ভুলগুলো টকশোর মাধ্যমে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি রিসেন্টলি একটা আলোচনা সভায় আসিফ নজরুল সাহেব ছিল, সেখানে আমরা বলেছি কি করা উচিত, যে এই আমরা যে তথ্য পাচ্ছি যে অনেক উপদেষ্টা যারা হয়েছে যাদের রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা কখনোই ছিল না, ক্রাইসিস ম্যানেজমেন্ট করার কোনো অভিজ্ঞতা তারা কোনোদিন ফেস করে নাই। ক্রাইসিস ম্যানেজমেন্ট সবচেয়ে ভালো করতে পারে যারা ওয়ার হিরো। আপনি উদাহরণস্বরূপ ব্রিটেনে যুদ্ধ পরবর্তীতে কে লিড দিয়েছে? Churchill, he was a war hero. আপনার ফ্রান্সে কে লিড দিয়েছে? Charles de Gaulle, war hero. এরকম অনেক উদাহরণ দেওয়া যাবে। এখানে যাদের কাছে একজনও ক্রাইসিস ম্যানেজার না, not a single person, তার স্টাফ, তার পিএস, তার লাইব্রেরিয়ান যে তাকে বিক্রি করছে না, ওইটুকু কাউন্টার ব্যালেন্স, কাউন্টার চেক করার ক্যাপাসিটি তাদের নাই। আমার কাছে একজন সাধু এসে আসলো, এই সাধুত্ব ব্যবহার করে যে একটা বড় দুর্নীতির মামলা প্রত্যাহার করে নিল, সেইটুকু চেক করার ক্যাপাসিটি নাই। আমার কাছে এখনো এখনো কাগজ আসে নাই, বাট আমি তথ্য পেয়েছি যে এমন একজন দুর্নীতিবাজের দুর্নীতির মামলা প্রত্যাহার করা হয়েছে, এক হাজার কোটি টাকার দুর্নীতির মামলা ছিল, কোনোভাবে একজন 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 নিকট একজন লোক, যে কোনো একজন সম্পাদক প্রধান উপদেষ্টার কাছে যেতে পেরেছে, যে তাকে নিয়ে গেছে এবং সেইটাকে টুইস্ট কইরা যেদিন তার জামিন নেওয়ার কথা সেই দিন যায় সেই মামলা দুদকের আবেদনে সেইটা প্রত্যাহার হয়েছে। আমি অথেন্টিকেটেড জায়গা থেকে খবর পেয়েছি, I am looking for the documents, waiting for the documents, যে এইটা যদি সত্য হয় তাহলে এই প্রধান উপদেষ্টাকে যে নিয়ে গেছে এক হাজার কোটি টাকার দুর্নীতির মামলা প্রত্যাহার করলে যে এটা মেডিয়েট করলো তার ভাগে কয় টাকা পড়ছে, সে টাকার নিচে কিনা।
আমরা কাজী রওনক হোসেন আপনার কাছে যাচ্ছি যে এই যে জুলাই প্রোক্লেমেশন বা জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র, এটি হলে কি সবকিছু সমাধান হয়ে যাবে কিনা?
আমি মনে করি এটা হলে কিছুই হবে না, এটা একটা গিমিক। একমাত্র সমাধান এখন গিমিক হচ্ছে যে একদম এই যে জুলাই প্রোক্লেমেশন আপনার ছয় মাস পরে দিতে হবে কেন?
গিমিক কেন?
এটা আরো বহু আগে দেওয়া যেত যদি দেওয়ার থাকতো, এটা প্রয়োজন থাকতো।
যদি প্রয়োজনীয়তা থাকতো।
এবং এখানে মানে যাই হবে কি সেই একই মানে old wine in new bottle, এরকম একটা ব্যবস্থা হয়ে গেছে। আমি বলি যদি এখন দেশের কথা চিন্তা করতে হয় তাহলে অতি দ্রুত ন্যূনতম সংস্কার শেষ করে নির্বাচন দিয়ে দিতে হবে এবং নির্বাচিত সরকারের হাতেই এই দেশ চালাতে হবে।
আমরা এই প্রতিবেদনটা পাবো কিন্তু এই যে পাঁচটা কমিশনের পনেরো তারিখ পর্যন্ত এর মধ্যে পেয়ে যাব।
হ্যাঁ পাবো, আমি আরো ছটা কমিশনের প্রতিবেদনও পাবো, কিন্তু প্রতিবেদন পেলেই কি আপনার সমস্ত প্রবলেম সলভ হয়ে গেল? প্রতিবেদন পেলেই কি আপনি সেটা ইমপ্লিমেন্ট করতে পারবেন?
যেটি বলছিলেন রওনক হোসেন, প্রতিবেদন পেলে কি এই সমস্যার সমাধান করতে পারবে কিনা?
তেমন নয় যেমনটা আমি আগে বলেছি, যদি পরবর্তী যে ইলেক্টেড গভর্নমেন্ট আসবে সে যদি এটাকে ইমপ্লিমেন্ট না করে।
হ্যাঁ
ঘোষণাপত্রটা শুরুতে হওয়া উচিত ছিল, যখন তিন দিন যে সরকার ছিল না, বাংলাদেশের মানুষ কিন্তু সভ্যতা দেখাইছে, নম্রতা দেখাইছে, কোনো ভায়োলেন্স হয়নি।
হ্যাঁ।
সো ঠিক আছে, আপনি শপথ নিয়েছেন আট তারিখ, আপনি এক মাসের ভিতরে একটা প্রোক্লেমেশন ঘোষণা করা উচিত ছিল। এখন প্রোক্লেমেশন ঘোষণা করতে পারবেন আমি বললাম, তাতে হবে কি যে সব ডিপেন্ড করবে মূলত বিএনপির উপরে, because by all reasonable assumption B N P ক্ষমতা আসবে। তারা এটা যদি ইমপ্লিমেন্ট করে তাহলে ভালো, না হলে আবার back to the square one, আবার ওই জায়গায় যেতে পারে। আমাদের আশঙ্কা হলো পরবর্তী ইলেক্টেড গভর্নমেন্ট যদি এই জন আকাঙ্ক্ষা ধারণ না করে, তারা যদি ভুলের ভিতরে যায়, সেই ভুলের ভিতর থেকে আবার ফেসিজম ফেরত আসতে পারে, আওয়ামী লীগ আবার ফেরত আসতে পারে, সেটা জনগণের জন্য একটা ডিজাস্টার হবে। সেই চ্যালেঞ্জটা আপনার বর্তাবে পরবর্তী ইলেক্টেড গভর্নমেন্টের উপরে, যে তারা এমন কার্যক্রম পুলিশের পরিচালনা করবে, সুশাসন, ন্যায় বিচার, গণতন্ত্র, ন্যায্য বিচার, এইগুলো সব আনয়ন করবে এবং যাতে এই ফেসিজম আর কখনো ঘুরে দাঁড়াতে না না আসতে পারে।
আরেকটা বিষয় আমাদের একটু জানার ইচ্ছা, আজকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে জুলাই যে বিপ্লবের যে ঘোষণাপত্র, তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বসবেন এবং বসে এই জুলাই ঘোষণাপত্র তাদের পক্ষ থেকে এর আগেই ঘোষণা দিয়েছিলেন যে তারা আলোচনা করবেন। এই বিষয়টাকে কিভাবে দেখছেন? এবং ছাত্ররা কিন্তু একটা আলটিমেটাম দিয়েছে যে পনেরো দিনের মধ্যে, পনেরোই জানুয়ারির মধ্যে এটি ঘোষণা করতে হবে, এবং আজকে পাঁচ তারিখ, কেমন দেখছেন?
দেখুন, ঘোষণাপত্র আদৌ ঘোষণা করতে পারবে কিনা আমার সন্দেহ সৃষ্টি হয়েছে। যখনই রাজনৈতিক দলের সাথে আলোচনা করতে যাবে তখন ওই রকম বঙ্গভবনের প্রেসিডেন্টকে পরিবর্তনের মতো অবস্থা আসবে, সংবিধান পরিবর্তনের মতো অবস্থা আসবে, আপনার ওই যে হিন্দু সংগঠন সেটাকে পরিবর্তনের মতো ব্যবস্থা সামনে চলে আসবে। সো এইটা আদৌ করতে পারবে কিনা, আমি যেভাবে দেখি যে যে সুযোগটা পাঁচই আগস্টের মাধ্যমে আসছে সেই সুযোগটা হাতছাড়া অলমোস্ট হয়ে যাচ্ছে। এটা ছিয়ানব্বই সালে যেরকম একটি রাজনৈতিক বন্দোবস্ত আসছিল যে একটি নির্বাচনের জন্য কেয়ারটেকার গভর্নমেন্ট, এইটা একটা বিপ্লবের মাধ্যমে একটা কেয়ারটেকার গভর্নমেন্টের ক্যারেক্টার ধারণ করেছে। আর তারা যে এই সংস্কার কমিটিগুলো করেছে, এইগুলো অনেক সময় আর্টিকেলেও অনেকে আর্টিকেল লিখেও প্রকাশ করেছে।
এগারোটি।
এই যে ভালো পয়েন্টগুলো তারা আনতেছে, এগুলো সবাই কখনো না কখনো প্রকাশ করেছে, কিন্তু সেইটা ইমপ্লিমেন্টের দায়িত্ব কার উপর বর্তাবে? নির্বাচিত সরকারের উপরে। তাহলে সবচেয়ে বড় সংস্কার কোথায় প্রয়োজন? পলিটিক্যাল পার্টির ভিতরে। পলিটিক্যাল পার্টির ভিতরে জবাব দিতে আসে কিনা, পলিটিক্যাল পার্টির ভিতরে দুর্নীতি নিবারণের স্কোপ আছে কিনা, পলিটিক্যাল পার্টির ভিতরে চরিত্রের মানুষকে দূরে সরাবার সুযোগ করতে পারে না, পলিটিক্যাল পার্টির ভিতরে লিডারশিপ যাতে পার্মানেন্ট ব্যবস্থা না হয়, সেখানে গণতান্ত্রিক প্র্যাকটিস আছে কিনা, সেটা হলো সবচেয়ে বড় রিফর্মসের জায়গা।
আমরা একটা বিষয়ে লক্ষ্য করছি যে সব সংস্কার হয়ে যাচ্ছে নিজের ছাড়া।
এইখানে আমি বলি, হুম নিজের খরচা সব সংস্কার করছে সেই জায়গাটা। এই জন্য যে কথাগুলো আসছে যে দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকবে না, আপনার আপার হাউস একটা হবে, উচ্চকক্ষ, এগুলো খুব সুন্দর, কিন্তু দলের ভিতরে যদি আপনার সংস্কার না করে ভালো মানুষকে সামনে আনার প্রক্রিয়া যদি আনতে না পারেন, তাহলে তো ওই দুর্বৃত্তই তুই থেকে যাবে। তো যার জন্য বিপ্লবোত্তর যে সমস্ত দেশ পুনর্গঠন হয়েছে তারা লম্বা সময় নিয়েছে, সরকার সেভাবে গঠিত হয় নাই। এটা না সাংবিধানিক সরকার না বিপ্লবী সরকার। যার জন্য আপনি দেখেন যে যুদ্ধোত্তর আপনার ফ্রান্সে কি হয়েছে একটা,
এই যে লাউ কদুর পার্থক্য, জনগণের কি লাভ?
সেইটাই তো সবচেয়ে বড় কথা। জনগণ জনগণ তো সেই যে তিমিরে থাকা সেদিকে যাচ্ছে কিনা, সেই জন্য বড় আশঙ্কা সৃষ্টি হচ্ছে যে দুর্বৃত্তায়নের পরিবর্তন, আজহারির কথাটা লিটারেলি গুড, কিন্তু এইটা আপনি দেখেন যে এখনই কিন্তু অনেককে সমালোচনা করা যায় না, যে সমালোচনা করলেই তাদের একটু মেজাজ গরম হয়, অন্য হয়, হ্যাঁ, কিন্তু আবার নিজেদের নেতাকর্মীকে নিয়ন্ত্রণ করতে পারে না, নিয়ন্ত্রণ করার ক্যাপাসিটি নাই।
বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে দেওয়ার একটা প্রবণতা আমরা দেখি।
যারা বসুন্ধরা গ্রুপের মতো একটা খুনি আসামিকে আপনার সুষ্ঠু বিচার করার জন্য একটা স্টেটমেন্ট দিতে পারে না, এই কোশ্চেন তো জনগণ করতেই পারে, তারা কিভাবে ন্যায় বিচার আনবে যারা নিজের দলের ভিতরে নিয়ন্ত্রণ করতে পারে না। সো সবচেয়ে বড় সংস্কার দরকার এখানে। আর বাংলাদেশে এই যে পাঁচবার অভ্যুত্থান ঘটেছে না, এই পাঁচবার অভ্যুত্থানের ঘটনার থেকে কোনো শিক্ষা আমরা নিতে পারি নাই। এবং এই দেশকে ঠিক করতে হলে, মানে আমার ব্যক্তিগত ওপিনিয়ন, অনেকেই ডিসএগ্রি করতে পারে, যে একটা বেনোভোলেন্ট অটোক্রেসি থাকতে হবে একটা লম্বা সময়, আদারওয়াইজ আপনি এই দুর্বৃত্তিত সমাজকে ঠিক করতে পারবেন না, এই দুর্বৃত্তদের রাজনীতি ঠিক করতে পারবেন না। এইটা ইনএভিটেবলি ইনএভিটেবলি এই অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচন দিতে বাধ্য হবে। নির্বাচনের মাধ্যমে মোস্ট লাইকলি বিএনপি ক্ষমতা আসবে।
আপনি সেই অটোক্রেসির কথাই কেন এখনো বলছেন? অটোক্রেসি তো পাঁচ আগস্টের সময় অনেকেই বলছে যে শেষ হয়ে গিয়েছে, কবর হয়ে গেছে। তাহলে কি ভবিষ্যতে আমরা এটা আবার আশঙ্কা করতে পারি?
বেনোভোলেন্ট ডিক্টেটরও ডেমোক্রেসি চর্চা করতে পারে, একটা limited autocracy mingled with democracy, যেটা সিঙ্গাপুরে হয়েছে, যেটা মালয়েশিয়া হয়েছে। আপনি দেখেন আজকে এখন যে যারা প্রশাসনের বিভিন্ন স্তর আছে, এর নাইনটি ফাইভ পার্সেন্ট তো আওয়ামী লীগ কর্তৃক অ্যাপয়েন্টেড। তাদের দিয়ে আপনি কিভাবে বিপ্লবের উদ্দেশ্য সফল করবেন? এটা তো হওয়ার না। যে মেসিভ কর্মযোগ্য প্রয়োজন ছিল, যে এই চার মাসে অন্তত চল্লিশ হাজার নতুন রিক্রুটমেন্ট করা উচিত ছিল। উপরের যারা দুই হাজার চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে নির্বাচন করে, সেই সময় যে ডিসি এবং এসপি গুলো ছিল, যারা এই স্বৈরতান্ত্রিকতায় ওই জায়গায় ফেসিজমের জায়গায় নিয়ে আসছে, আপনি একটা লক্ষ্য তো সরান নাই। আজকে যদি সেই সরকারি কর্মকর্তারা ডিসি এবং এসপিরা বলতো না আমরা এই পাতানো নির্বাচন করবো না, সেই সময় সেনাপ্রধান যদি বলতো আমরা পাতানো নির্বাচনে সহায়তা করবো না, তাহলে হ্যাঁ পুলিশ প্রধান এখন ক্ষমতা আছে, এখন সে তো একটা ভদ্রতা স্বরূপ পাঁচই আগস্টের পরে, কিন্তু আগে যারা জনগণের কর্মকর্তা ছিল, সেই যারা ফেসিজমকে আজকে এই দুই হাজার পাঁচে পতনের আগের জায়গায় নিয়ে আসছিল, যে ডিসিএসপিরা সেই নির্বাচনকে রাতে ভোট কেটে করছে, তার কারো বিরুদ্ধে ব্যবস্থা নেয় নাই।
পুলিশ প্রধান তো ক্ষমা চেয়েছেন, পুলিশ প্রধান ক্ষমা
সো মেসিভ যে কর্মযোগ্য যে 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 স্টিম রুলিং দরকার ছিল সেটার আশেপাশেও নাই। তার মানে ওই ছিয়ানব্বই সালে যে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট ফর্ম আসছে, যার জন্য তো বিএনপি ঘন ঘন নির্বাচন, কারণ তাদের মাইন্ডসেট হয়েছে এটা একটা কেয়ারটেকার গভর্নমেন্ট, তাদের কাজ হলো শুধু নির্বাচন দেওয়া।
তাহলে এই যে পাঁচ মাস চলে গেছে, পাঁচ মাস অন্তর্বর্তী সরকারের, তাহলে কি সংস্কার হলো, কি প্রাপ্তি হলো?
বেসিক্যালি কিছুই হয় নাই। নতুন কিছু কিছু অথর্ব লোক একটা অ্যাডভাইজার হিসেবে নাম লিখিয়েছে, কিছু লোক একটু সরকারি প্রোটোকল পাচ্ছে, আর এই কিছু কাগজ কলমের এই যে রিফর্মস, এই রিফর্মসের কোনো কাজ হবে না যদি না এটা নির্বাচিত সরকার ধারণ না করে। তাদের ভিতরে সেই জন আকাঙ্ক্ষা যদি ইমপ্লিমেন্টেড না হয়, তারা যদি সেটা ধারণ না করে,
তাহলে এই তাহলে এই যে এত খরচ করে, এত সময় দিয়ে, এত কথা বলে, এত রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে এই যে সংস্কারের বিভিন্ন কমিশন বা বিভিন্ন প্রস্তাবনা কেন তাহলে জোর দিচ্ছি?
এইটা একটা মানে একটা ঘটনা ঘটেছে, ফেসিজম পতন হয়েছে, কিছু তো দেখাতে হবে মানুষ।